বোতল বোতল স্লোগানে এই মুহূর্তে আমরা দেখছি যে প্রধান উপদেষ্টার বাসভবনে যাওয়ার যে সড়ক, সেই সড়কে ইতিমধ্যে জবি শিক্ষার্থীরা তারা কিন্তু বোতল বোতল স্লোগানে মুখরিত করে রেখেছে এই আন্দোলন প্রাঙ্গণ। আমরা দেখছি শিক্ষার্থীরা কিন্তু একটু পরপরই বিভিন্ন ধরনের স্লোগান তুলছে। তাদের মধ্যে অন্যতম, অর্থাৎ গতকাল উপদেষ্টা মাহফুজের সাথে যে ঘটনাটি ঘটে গিয়েছে, একজন শিক্ষার্থী তিনি কিন্তু বোতল ছুঁড়ে মারেন উপদেষ্টা মাহফুজের মাথায়। সে বোতল কিন্তু আমরা দেখেছি যে ছুঁড়ে মারার পর পর উপদেষ্টা মাহফুজের মাথায় যখন পড়ে, তারপর পরই কিন্তু এই ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়। ইতিমধ্যে এখন পর্যন্ত কিন্তু এই ঘটনার রেশ কাটেনি। আমরা এখন পর্যন্ত দেখছি শিক্ষার্থীরা যারা এখন পর্যন্ত এই প্রধান উপদেষ্টায় বাসভবনে যাওয়ার যে সড়কটি, অর্থাৎ কাকরাইল মোড়ে অবস্থিত যে সড়কটি, সেই সড়কে কিন্তু গতকাল থেকে অবস্থান করছে জবি শিক্ষার্থীরা। সেই শিক্ষার্থীরা কিন্তু আজকে তারা নতুন একটি স্লোগান যুক্ত করেছে তাদের সাথে। সেই স্লোগানটি হলো বোতল বোতল বোতল, এরকম একটি স্লোগানে কিন্তু ইতিমধ্যে মুখরিত করে রেখেছে শিক্ষার্থীরা। অন্যদিকে আরেকটু যদি দেখাই যে এখন পর্যন্ত কিন্তু জবি শিক্ষার্থীরা তারা কিন্তু তাদের যেই অবস্থান, সেই অবস্থান কিন্তু কোনোভাবেই তারা ছাড়েননি। আরেক পাশে কিন্তু আমরা দেখছি এখন পর্যন্ত জ্বালাময়ী যে স্লোগান, সেই স্লোগান কিন্তু এখন পর্যন্ত দিয়ে যাচ্ছে জবি শিক্ষার্থীরা। তারা যেমনটি বলছে যে রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, এই টাইপের অনেক ধরনের স্লোগান কিন্তু ইতিমধ্যে জগন্নাথের শিক্ষার্থী যারা এখন পর্যন্ত আন্দোলন করছে তারা দিয়ে যাচ্ছে। দর্শক, কে কোথা থেকে দেখছেন চাইলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, শেয়ার করে দিতে পারেন অন্যকে দেখানোর জন্য। আমরা এই মুহূর্তে অবস্থান করছি কাকরাইল মোড়ে, দেখানোর চেষ্টা করছি যে জবি শিক্ষার্থীদের গতকাল থেকে যে আন্দোলন, সে আন্দোলন কিন্তু এখন পর্যন্ত চলমান। এখন পর্যন্ত কিন্তু তাদের এই আন্দোলন চলছে। আর তারা যেমনটি বলছে যে তাদের যে দাবি, অর্থাৎ তাদের যে তিনটি দাবি, সেই তিনটি দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা কোনোভাবেই তারা তাদের এই অবস্থান, অর্থাৎ যমুনা সামনে যে অবস্থান, সে অবস্থান কিন্তু তারা ছাড়বেন না। অন্যদিকে আরেকটু যদি বলে রাখতে চাই যে শিক্ষক যারা রয়েছে, অর্থাৎ ঢাবি জবির যে সকল শিক্ষকরা এই আন্দোলনের সাথে যুক্ত হয়েছে, তারা যেমনটি বলছে যে অনতিবিলম্বে তাদের যেই দাবি, সেই দাবি আদায় না হওয়া পর্যন্ত তাদের শিক্ষার্থীরা এই জায়গা থেকে তারা সরবে না। অর্থাৎ যমুনা অভিমুখে যেই রাস্তাটিতে তারা অবস্থান করছে, সে অবস্থান তারা ছাড়বেন না।